নতুন বছর নতুন নতুন ভিডিও গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন।
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। তারপর শুনুন, অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম। অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, ঘুরে ঘরে কেন চাঁদের আলো? ও আমিনা বলো বলো, ঘুরে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। শেষ কথা। প্রিয় সবার সততা দোষে, প্রিয় সবার সততা দোষে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশে হারা হয়ে গেল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, গুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। পরবর্তী নিত্য নতুন ইসলামিক ভিডিও ও গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।
দেখো বন্ধুরা, আমি ভাতের জন্য এখানে হাঁড়িতে পানি নিয়ে বসে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠ, ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো এর মধ্যে একটু সাদা তেল। সাদা তেলটা দিলে কি হয় বন্ধুরা, ভাতটা একটার সঙ্গে আর একটা লাগে না।
আর তরকারি সব রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে ভাতটাকে আমি লেয়ারে লেয়ারে সাজিয়ে নেবো, এবারে দেখতে থাকো বন্ধুরা। আগে আমি কিছু হাঁড়ির মধ্যে কিছু গোশ রান্নার তেলটা দু চামচ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এক একের মধ্যে বন্ধুরা সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। দেখেছো বলছো বন্ধুরা, এইভাবে ভালো করে দিয়ে সাজিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির মশলাটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাত, বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি দু লেয়ারে সাজাচ্ছি বন্ধুরা, তোমরা তিন লেয়ারেও সাজাতে পারো। বাকি যে অর্ধেকগুলো আছে মাংস আলুগুলো, ওগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর মাংসের ঝোলটা আলাদা করে রেখে দিয়েছিলাম, এর উপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এগুলো। বন্ধুরা, এর উপরে সব দিয়ে দিচ্ছি। এর উপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা যেটা ঘি দিয়ে ভেজেছিলাম ওই তেলটা ছিল, ওইটা ঘিটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো গরম পানির সঙ্গে আমি দুধ একটু অ্যাড করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল, এক চামচ গোলাপ জল দিয়ে দেবো। কেওড়ার জল, কেওড়ার জল দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে দেবো এর মধ্যে মিঠা আতর। দেখো বন্ধুরা, মিঠা আতরটা দিয়ে দিচ্ছি। এটা ভাতের মধ্যে আস্তে আস্তে সব দিকে ছড়িয়ে দিয়ে দেবো। কালার ফুড একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা। এর মধ্যে হাঁড়িটা দমে বসিয়ে দেবো। তাওয়ার উপরে দিলে কী হয় বন্ধুরা, হাঁড়ির তলায় লেগে যাওয়ার ভয় থাকে না। এটা একটু আমি চাপা দিয়ে দমে বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা হয়ে গেলে দেখাচ্ছি বন্ধুরা। দেখো গাইস, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এবারে তোমাদের একটু আমি খসিয়ে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। দেখো বন্ধুরা, এভাবে বিরিয়ানিটা বানালে খুব সুন্দর হয়। গোশ দেখেছো খুব নরম হয়ে গেছে। দেখো এভাবে বাড়িতে তোমরা বানাবে। আল্লাহ হাফেজ।